নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করছি মোচার চপ। এর জন্যে আমি গতকাল রাত্রেই মোচাটা কেটে রেখেছিলাম, কারণ কেনা মোচা কেমন হবে না হবে ওর জন্যে আমি আগের দিন কেটেই হলুদের জলে ভিজিয়ে রাখি। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই তো সবজিটা রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর সঙ্গে থাকছে কাঁচা সিদ্ধ ছোলা আর ভাজা বাদাম। এই ছোলা আর বাদামটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি। আর আমি আলুটাও দেব পরে, এই আলুটা কেটে সিদ্ধ বসাবো অন্য কড়াইতে। এখন আমি গ্যাসটা জেলে কড়াইতে জল বসিয়ে দিচ্ছি। জলটা আমার গরম হয়ে গেছে। মোচাটা সেদ্ধর জন্যে জলের মধ্যে আমি দু চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এতে মোচার রংটা কালচে ভাবটা হয় না, যে কালো কালো দেখা যায়। হলুদটা দিলে মোচাটা কালো কালো দেখা যাবে না। এবার মোচাগুলো আমি ছেড়ে দিচ্ছি, কাটা মোচাটা। এক পাশে আমি এই মোচাটা সিদ্ধ বসিয়েছি, আর একদিকে আমি দুটো আলু সিদ্ধ করে নিচ্ছি। আলুটা এই পাশে বসিয়ে ঢেকে দিয়েছি, মোচাটা এদিকে। মোচা সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজ, রসুন, আদা এই মশলাগুলি তৈরি করে নেব। সিদ্ধ হয়ে গেছে, দেখেন নরম হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। মোচা নামিয়ে কড়াই আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখন দুটো শুকনো লঙ্কা আর একটু কুচানো পেঁয়াজ দেবো। এর মধ্যে অন্য জিরে বা পাঁচফোড়ন আমি কিছুই দিচ্ছি না, যেহেতু আমি এটা চপ বানাবো, এর মধ্যে অন্য কিছু আমি দেবো না। পেঁয়াজগুলি আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বলেছিলাম করব, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব একসঙ্গে দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি, সেই বাটা মশলাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এতক্ষণ হলুদ দিইনি এই মশলাটার মধ্যে, তাই আমি সমান সমান ছোট্ট এক চামচে হলুদ দিচ্ছি। যেহেতু আমার আগে সিদ্ধ সময় মোচাই হলুদ দেওয়া আছে, তাই আমি সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর দিচ্ছি একটু লঙ্কার কুচি, চার পাঁচটা লঙ্কা আমার লাল লঙ্কা আছে বাটার মধ্যে, আর দিচ্ছি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কার কুচি। আর দেব দুই চামচ লবণ। লবণ লঙ্কাটা আপনাদের যার যার যেমন লাগে তেমন ভাবে দিয়েই এটা রেডি করবেন।
মশলাটা আমার দেখেন কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে তেল ছাড়লে বোঝা যায় যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করা মোচাটা দিয়ে দেব, আর দেব সামান্য একটু চিনি। মোচা যেহেতু কষকষ তাই এর মধ্যে সামান্য একটু চিনি দেব, এই যে একটুখানি। আমি মোচাটা একটু নেড়ে চেড়ে যে যে সিদ্ধ ছোলাগুলি রেখেছিলাম সেই ছোলাগুলি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে ছোট দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা এখন এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চপের জন্য মোচাটা আমার রেডি হয়ে গেছে। দেখেন কেমন শুকনো শুকনো হয়েছে। এই সবশেষে আমি এখন এর মধ্যে বাদামগুলি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে গ্যাস নিভিয়ে রেখে দেবো। হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে রেখে দিচ্ছি। আর এটা ঠান্ডা হতে যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণের মধ্যে আমি এখানে বেসনের ব্যাটারটা, চপের যে ব্যাটার তৈরি করতে হয় ওই ব্যাটারটা আমি তৈরি করে নেব। তৈরির জন্য আমি এখানে বাটিতে বেসন নিয়ে নিয়েছি, আর দিচ্ছি ছোট চামচে সমান সমান এক চামচ লবণ। মোচায় লবণ আছে তার জন্য এতে অল্পই দেবো, যদি কম পড়ে পরে দেখে আর একটু দিয়ে দেবো। আর দিচ্ছি সামান্য একটু হলুদ দিয়ে এবার এটাকে আমি জল দিয়ে আস্তে আস্তে গুলে নেব। ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা, এক চিমটির একটু বেশি, এই যে এইটুকুনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আগুন জ্বেলে। আর এইবার চপ করার জন্য আমি এইগুলি তৈরি করে নেব, বলগুলি তৈরি করে নিচ্ছি। তৈরি বলগুলি তৈরি করে চ্যাপটা করে নেব। আর এদিকে ব্যাটারটা আমি এখানে গুলে রেখে দিয়েছি। এই চপটা আপনারা প্লাস্টিকের কাগজের মধ্যেও করতে পারেন, আমি প্লাস্টিকে দেবো না, আমি দুই হাতের মধ্যে চেপে এই যে এইভাবে তৈরি করে রেখে দেবো। প্লাস্টিকে তৈরি করলে পরেও হয়, কিন্তু হাত দিয়েও এইভাবেও হয়। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি চপটা তেলের মধ্যে ছেড়ে দেবো।
চপটা আমার লাল লাল হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। আমি ছাঁকনি আনিনি, আমি খুন্তি দিয়েই এগুলি তুলে নিলাম। চপগুলি আমার সব ভাজা হয়ে গেল। এখন আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। বিকেলবেলা টিফিনে এইভাবে মোচার চপ তৈরি করে মুড়ির সঙ্গে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। আর আমি কিভাবে মোচার চপটা করলাম আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো চপগুলি দেখতে কমেন্ট করে জানাবেন। আর আপনারা নিচে একটা বেল থাকে ওই ঘন্টার মতো ভিডিওর নিচে, ওইটাই একবার একটু টাচ করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও করলে আপনারা আগে দেখতে পারবেন।